পেট পুড়ে ব্যাগ ভরে পোখরার রোমাঞ্চকর পাহাড়ের দিকে রাতের যাত্রা। আপনি কি কখনো নেপালি থালি খেয়েছেন? কাঠমান্ডুতে শেষ দিনে আমরা কি কি করেছিলাম জানেন? আসুন দেখে নেওয়া যাক। কাঠমান্ডুতে আমাদের শেষ দিনটা ছিল এক কথায় অসাধারণ। সকালবেলা থামেল মার্কেটে কেনাকাটা আর nepali thakali thali উপভোগ করে আমরা প্রস্তুত রাতের বাসে pokhara যাত্রার জন্য। আমাদের শপিং এক্সপিরিয়েন্সটাও ছিল অসাধারণ। বিক্রেতাদের সাথে কথা বলতে গিয়ে আমরা অনেক মজার জিনিস জানতে পারলাম। আমাদের হোটেলের রুমটিও ছিল খুব সুন্দর আর আরামদায়ক। সেটার বিস্তারিত রিভিউ থাকছে এই ভিডিওতে। আর কি বলবো নেপালি থালি সম্পর্কে, উফ! ওই সুস্বাদু ভাত, ডাল, শাক, আলু ভাজা আর তার সঙ্গে নেপালি মাংসের স্বাদ আমাদের মুখে জল এনে দিয়েছিল। পোখরায় যাওয়ার বাস জার্নিটা ছিল একটু ক্লান্তিকর, কিন্তু হিমালয়ের সুন্দর দৃশ্যাবলী আমাদের ঘুম কেড়ে নিয়েছিল। আসুন দেখে নেওয়া যাক আমরা কি কি করলাম kathmandu ভ্রমণের শেষ দিনে। কাঠমান্ডুতে আমাদের শেষ দিনটা ছিল মোস্ট কালারফুল। সকালে আমরা চন্দ্রগিরি হিলসে গিয়েছিলাম। সেখানে পাহাড়ের চূড়োয় দাঁড়িয়ে হিমালয়ের মনোরম দৃশ্য আর সবুজের মধ্যে একরকম হারিয়ে গিয়েছিলাম। সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশনে। চন্দ্রগিরি হিলস ঘুরে এসে আমরা আবার থামেলে ফিরলাম। চারপাশে মশলা আর ধূপের মিশ্রিত সুগন্ধ, কানে ভেসে আসছে যানবাহনের হর্নের আওয়াজ আর মানুষের কোলাহল। এই জায়গার ব্যস্ততা আর প্রাণোচ্ছলতা যেন নতুন শক্তি যোগাচ্ছে। থামেলের সরু গলিগুলো দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা ছোট্ট ছিমছাম রেস্টুরেন্ট চোখে পড়ল। দরজার ওপর সাইনবোর্ডে লেখা ছিল thakali thali সেট। আর সকালে বেরিয়ে আমাদের বেশ খিদেও পেয়ে গেছিল। আমরা চটপট ঢুকে পড়লাম। রেস্টুরেন্টের ভেতরটা ছিল উষ্ণ এবং আরামদায়ক। দেওয়ালে ঝোলানো ছিল রঙিন থাংকা আর্টস আর ঐতিহ্যবাহী নেপালি শিল্পকর্ম। মশলার সুগন্ধ আমাদের টেস্ট বাডসগুলোকে জাগিয়ে তুলল। রেস্টুরেন্টের মালিক আমাদের স্বাগত জানালেন আর হাসি মুখে আমাদের একটা টেবিলে বসতে বললেন। মজার জিনিস হলো, আমরা টেবিলে না বসে চলে এলাম সাবেকি নেপালি খাওয়ার স্টাইলে বসতে।
আজকে একটা thakali thali খেতে এসেছি, রামাস কিচেন বলে একটা রেস্টুরেন্ট। দেখি খেয়ে এখানে কেমন টেস্ট। মা, সিটিং অ্যারেঞ্জমেন্টটা কি ভালো, পুরো মাটিতে বসা, ফ্লোরিং।
একদম এটা ইউনিক, এটা
অ্যাবসলিউটলি। এটা একটা কোজি কোজি ব্যাপার আছে, কোজি ফিল হচ্ছে কিন্তু। বাহ, क्या बात, क्या बात।
আমার এই সেটিং স্টাইলটা খুব পছন্দ হলো। এবার খাবারটা খেয়ে দেখবো যে কেমন পছন্দ হয়। I don't know, but sitting স্টাইলটা কিন্তু খুব সুন্দর লাগলো।
একদম জানলার ধারে বসে, এই যে রাস্তা, থামেলের রাস্তা, আর এরকম জানলার ধারে বসে আমরা খাচ্ছি।
এটা কি ইন্ডিয়ান হবে নাকি? বিভিন্ন ধরনের থাকালি সেট রয়েছে, veg, paneer, egg, fish, chicken, mutton বা পর্ক। আমরা চিকেন thakali thali দুটো সেট অর্ডার করলাম। চিকেন থাকালি থালির দাম পড়ছে এখানে 525 টাকা করে। তার মানে যদি নেপালি, তার মানে যদি আমি ইন্ডিয়ানে কনভার্ট করি এটা পড়বে ওই
300।
300 মতন অ্যারাউন্ড। ঠিক আছে, আমাদেরও ওখানে তাই লাগে, কিছু না। এবার আসি কি আছে এই থালি সেটে। এটাই আছে chicken curry, veggie mixed dry curry, dal fry, yogurt, 3 types of achar, side salad আর পাপাড়ম।
বাইরের ব্যস্ত থামেলের জনজীবন আর চন্দ্রগিরির গল্প করতে করতে আমরা ধৈর্য ধরে অপেক্ষা করছিলাম। যখন thakali thali সেট আমাদের সামনে এলো, আমরা সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। প্রতিটি পদ কাঁসার বাসনে সুন্দরভাবে সাজানো ছিল আর ছিল চমৎকার গন্ধে ভরপুর।
আমাদের খাবার এসে গেছে, এবার দেখি। রাইস, ডাল, এতে যে শাকটা আছে এটা ড্রাই সবজি, 3 রকম আচার আছে, দই, চিকেন, পাপড়, পাপাড়ম আর স্যালাড। Let's start.
সাদা গরম ভাত, ক্রিমি ডাল আর সবজি সবকিছুই ছিল অপূর্ব। কিন্তু সবচেয়ে ভালো লাগলো মুরগির কারি। এতটাই রসালো আর সুস্বাদু যে আমাদের আরো খেতে ইচ্ছে হয়েছিল। খাবার শেষে আমরা খুব তৃপ্ত আর ভীষণ খুশি ছিলাম। কাঠমান্ডুর শেষ দিনটি এর চেয়ে আর সুন্দরভাবে শেষ হতেই পারত না। নেপালের লোভনীয় থাকালি খাবার আর সমৃদ্ধ সংস্কৃতিকে আমরা খুব মিস করব, কিন্তু পোখরায় আমাদের নতুন অ্যাডভেঞ্চারের জন্য আমরা খুবই উচ্ছ্বসিত ছিলাম। কাঠমান্ডুতে আমরা থামেলের মূল জায়গায়, মানে বলা যায় হার্ট অফ থামেলে একটা অসাধারণ হোটেলে থেকেছিলাম। হোটেলটি বেশ বড়, তিনতলা এবং একটা গার্ডেন রেস্তোরাঁও ছিল। হোটেলের ইন্টেরিয়ার ঐতিহ্যবাহী নেপালি শিল্পকর্মে সুন্দরভাবে সাজানো ছিল এবং আধুনিক সুবিধাগুলো কিন্তু ছিল।
আজকে আমাদের কাঠমান্ডুর লাস্ট দিন। হোটেল ইয়ালাপিক এর এই রুমটা আমাদের কাছে একদম সেকেন্ড হোম ছিল। ঠিক আছে, 3 দিন এখানে কাটালাম ভীষণ মজা করে। ইন্ডিয়ান মানিতে, ইন্ডিয়ান কারেন্সিতে এই রুমটার ভাড়া পড়ছে 1100 টাকা। নন এসি রুম এবং এসির যেখানে কোনো প্রয়োজনই নেই। দুদিকে বড় বড় জানলা দেখতে পাচ্ছেন এবং এখানেও জানলা আছে ক্রস ভেন্টিলেশনের জন্য। রাত্রিবেলা রীতিমতো আমাদের কম্বল মুড়ি দিয়ে শুতে হয়েছে। আমি যদি একটু প্রিসাইজলি দেখাই, অ্যাকচুয়ালি আমাদের প্যাকিং হয়ে গেছে বলে আমরা সব জিনিসপত্র একটু লাট করে ফেলেছি। এরকম মোটা মোটা কম্বল দেওয়া ছিল এবং এগুলো রীতিমতো আমরা গায়ে দিয়ে রাত্রিবেলা শুয়েছি। অতএব যারা আপনারা ভাবছেন যে কাঠমান্ডুতে গরমকালে ভীষণ গরম, এটা কিন্তু ভীষণ ভুল ধারণা। সন্ধ্যের পর থেকে ভীষণ আরামপ্রদ ওয়েদার, রাত্রিবেলা রীতিমতো শীত করে এবং দিনের বেলাও ঠিকঠাক। এমন কিছু নয় যে একদম সে মানে গরমে স্নান করে যাচ্ছি, এরকম নয়। খানিকটা বলা যায় যে শিলিগুড়ি বা কালিম্পং এর সকালবেলা দিনের বেলাগুলো যেরকম হয় অনেকটা ওরকম। ঠান্ডা হাওয়া বয়, গরম থাকে, কিন্তু আহামরি কিছু থাকে না। এরকম তিনটে সিঙ্গেল সিঙ্গেল বেডের আমরা নিয়েছিলাম এবং খুব আরাম করে ঘুমিয়েছি সেই জন্য। এছাড়াও এখানে একসঙ্গে ডাবল বেড, ট্রিপল বেড একসঙ্গে বা এরকম আলাদা আলাদা বেডের আরো রুমও অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও এই হোটেলে আরো অনেক কিছু অ্যামেনিটিস রয়েছে যেগুলো আপনারা মোটামুটি এর সাইট দেখলেই বুঝতে পারবেন। রুমের মধ্যে কিন্তু একটা এরকম ইলেকট্রিক কেটলি দিয়েছিল। আমরা যেহেতু নিজেরা ক্যারি করি ইলেকট্রিক কেটল, সেজন্য আমরা এটা ইউজ করিনি। যারা আপনারা ক্যারি করেন না তারা কিন্তু আরামসে ইউজ করতে পারেন এবং এটা যে আপনার কি কিভাবে কাজে লাগবে সেটা প্রো টিপসে আপনাদেরকে আমি জানাতে পারবো। ঠিক আছে, অলরেডি দুটো বোতল জল কমপ্লিমেন্টারি ছিল। তাছাড়াও এখানে একদম প্রপার ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা রয়েছে। তো আপনার আমাদেরকে রীতিমতো জল কিনতেই হয়নি বলা যায়, কারণ আমরা এখান থেকেই জল ভরেছি, জল খেয়েছি, ক্যারি করেছি। আর এছাড়া মোটামুটি এইটা বাদ দিয়ে এখানে একটা টেবিল চেয়ার, একটা সোফা, যে সোফাটাকে অলরেডি আমরা ক্রাউড করে ফেলেছি ওইগুলো দিয়ে, এরকম একটা ছোট টি টেবিল, আর বাথরুম যেটা টয়লেটটা, ওটাও কিন্তু বেশ ক্লিন, খুব বিশাল বড় নয় কিন্তু ক্লিন। দেখে নিন একবার। জামা কাপড় রাখার মতন জায়গা রয়েছে। আর একটা ড্রয়ার, যেটা রীতিমতো আমার ছোটখাটো কিচেন কাউন্টার হয়ে গেছিল, ওই জন্য কিছু মিল্ক পাউডার ফাউডার এগুলো হয়তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা আমার কিচেন কাউন্টার ছিল, এখানেই আমি চা বানাতাম, এখানেই আমি টুকটাক আমরা হালকা ব্রেকফাস্ট অ্যারেঞ্জ করতাম। ঠিক আছে, পুরোটাই আমরা ইলেকট্রিক কেটলির উপর বেস করে এই টিপসের মধ্যে আপনাদেরকে এটা দিয়ে দেবো। আর অল ওভার আমি যদি এটাকে আউট অফ 5 রেটিং দিই, 4 রেটিং তো এটা পাবেই, খুব ভালো লাগবে, আসতে পারেন। ভীষণ ভালো ব্যবহার স্টাফদের।
লোকেশন
লোকেশনটাও একদম থামেলের প্রপার, থামেলের একদম মানে হার্ট অফ থামেল বলা যায়। তো আমাদের একদম জাস্ট হোটেল থেকে বাইরে পা ফেলেই হাজার হাজার দোকান, খাওয়া দাওয়া বলুন, জিনিসপত্র কেনাকাটা বলুন, সব কিছু অ্যামেনিটিস একদম আপনার হাতের কাছে।
এবং ট্যাক্সি হোটেল সামনে।
ট্যাক্সি হোটেলের সামনে দাঁড়িয়েও রয়েছে। আপনি যদি এখান থেকে বুক করতে চান পাঠাও অ্যাপে 2 মিনিটের মধ্যে গাড়ি চলে আসবে। ঠিক আছে, এখানে সমস্ত কিছু অ্যামেনিটিস একদম আপনার হাতের মুঠোয়। তো ইয়ালাপিক কিন্তু আপনার চয়েস হতেই পারে।
नमस्ते, वो मैं nepal से वो हमारा ये थमेल में होटल एलापिक से हम आपकी तरफ से नमस्ते करता हूँ। ये हमारा होटल है थमेल kathmandu के, ये टूरिज्म जो हब बोलती है, टूरिज्म एरिया बोलती है थमेल, उसमें हमारा एक नर्सिंग चौक से थोड़े नीचे कुहा बहाल चौक main of the state Thamel में पड़ेगा। हमारा ये भी देख लीजिए कंफर्ट एंड बजट होटल, जो हमारा हम गेस्ट के लिए हम डिफरेंट डिफरेंट कैटेगरी का रूम है। हमारे पास स्टैंडर्ड रूम है, डिलक्स रूम है। आप इधर आने के लिए हमारा होटल में बैठने के लिए आपको चाहा है तो आपने हमारा डिफरेंट डिफरेंट बुकिंग प्लेटफॉर्म से आप बुक कर सकते हैं। Booking.com, Expedia, Agoda, Airbnb, जो भी आपको कंफर्टेबल और इजी वे मिलेगा बुक करने के लिए। आप ईमेल भी कर सकती है और फोन और व्हाट्सएप में भी कर सकती है। हमारे पास विथ ब्रेकफास्ट का बुकिंग का ऑप्शन है, विदाउट बुकिंग का भी है, फैमिली रूम भी है, सिंगल पर्सन, डबल पर्सन, जो भी आपको जैसा भी आपको रिकमेंडेशन है उसी टाइप से हमारे पास हमका रूम अवेलेबल है। हमारा नीचे रेस्टोरेंट भी है, हम इंडियन, नेपाली, वेस्टर्न हम फूड भी आपके लिए सर्व करती है। Thank you so much. एक बार विजिट करके बता देंगे हमारा सर्विस कैसा लगा आपके लिए। प्लीज हमारा जरूर एक बार।
গঙ্গাবু বাস স্ট্যান্ডে চলে এসেছি আমরা। এই হচ্ছে আমাদের বাস, সোফা বাস, যেটা kathmandu থেকে pokhara যাবে। এটা ছাড়বে রাত 8টার সময়, পৌঁছবে মোটামুটি ওই সকাল 6টা নাগাদ। আর সোফা বাসের সিটের ভাড়া হচ্ছে, আপনি যদি গঙ্গাবু বাস স্ট্যান্ডের টিকিট কাউন্টার, এইটা হচ্ছে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টার থেকে যদি টিকিট কাটেন তাহলে ভাড়া পড়বে 900 টাকা করে, 900 NPR।
আর যদি আপনারা এজেন্ট বা অন্যভাবে বুক করেন তাহলে কিন্তু 300-400 টাকা বেশিও লাগতে পারে। তো সেইটা বুঝে বুক করবেন। আপনি চাইলে যদি থামেলে থাকেন একটা বাইকে করে চলে আসবেন এখানে, বুক করে নেবেন টিকিট, চলে যাবেন। আমরা যেটা করেছি, আমি বাইকে করে কালকে চলে এসেছিলাম, এই পাঠাও বাইক হয়, পাঠাও বাইকে চলে এসেছি, এখানে টিকিট বুক করেছি। টিকিট বুক করে এখন আমরা যাচ্ছি। সঙ্গে থাকুন, পুরো জার্নিটা হয়তো শেয়ার করতে পারবো না কারণ রাত্রিবেলা যাবে বাসটা। তো কিভাবে যাচ্ছি, কোথায় দাঁড়াচ্ছি, কতক্ষণ দাঁড়াচ্ছি, কখন পৌঁছচ্ছি, সব ডিটেলস শেয়ার করব, সঙ্গে থাকুন। গঙ্গাবু বাস স্ট্যান্ড হলো কাঠমান্ডুর সব থেকে বড় বাস স্ট্যান্ড। এখান থেকেই কিন্তু নেপালের সব জায়গায় যাওয়ার বাস আপনি পেয়ে যাবেন। এবার সব থেকে ইম্পর্টেন্ট কথাটা বলি, আপনি kathmandu থেকে pokhara বাসে যেতে চাইলে সরাসরি এই কাউন্টারে চলে আসবেন, একটু জেনে নেবেন পোখরার টিকিট কোন কাউন্টারে পাওয়া যাচ্ছে। কাউন্টারে এসে টিকিট কাটবেন, আপনাকে বাসের নাম্বার, কন্ডাক্টরের নাম্বার সব ওরা টিকিটের উপর লিখে দেবে। কোনো দালালের খপ্পরে পড়বেন না, দালালের খপ্পরে পড়লে কিন্তু আপনার অনেক বেশি টাকা খরচ হয়ে যেতে পারে। বাস স্ট্যান্ডের পাশাপাশি এখানে কিছু দোকানও আছে, যেখান থেকে আপনারা চাইলে নাইট জার্নির জন্য কিছু স্ন্যাক্স বা অন্যান্য জিনিসও কিনে নিতে পারেন। আমাদের বাস কাটায় কাটায় রাত 9টায় রওনা দিল। আমরা কাঠমান্ডুর গত 4 দিনের স্মৃতিগুলোকে ধীরে ধীরে পিছনে ফেলে আসছিলাম। শহর ছেড়ে যত এগিয়ে যাচ্ছি, পাহাড়ের রাস্তাগুলো ধীরে ধীরে আমাদেরকে জড়িয়ে ধরছে। রাতে পাহাড়ে সেভাবে কিছু দেখা যায় না বলে বেশি কিছু তুলিনি। আর সত্যি বলতে সারাদিনের ঘোরাঘুরির পর আরামপ্রদ সোফার সিটে বসে ঘুমিয়ে পড়েছিলাম। মাঝে রাত 12টা নাগাদ একটা পাহাড়ি ধাবাতে বাসটা দাঁড় করানো হলো। এখানে বুফে সিস্টেম আছে, ভেজ 250 নেপালি, নন ভেজ 350 নেপালি, দুরকমই খাবার এখানে পাওয়া যাচ্ছিল। যাত্রীদের কথা ভেবে ওরা কিন্তু গরম গরম খাবার পরিবেশন করছিল।
পরের দিন ভোরবেলা ঘুম ভাঙল হিমালয়ের কোলে বসে। বাতাস বেশ ঠান্ডা হয়ে এসেছিল আর পাইন আর ইউক্যালিপটাস গাছের সুগন্ধ আমাদের নাকে এসে লাগছিল। আমরা ক্রমশ ওপরের দিকে উঠছিলাম আর চারপাশের দৃশ্যপট ছিল মনোমুগ্ধকর। পাহাড়ি পথে আমরা ছোট ছোট গ্রামগুলি পার হচ্ছিলাম। তাদের ছাউনিগুলি সবুজ আর বাদামি রঙের মিশ্রণে তৈরি। মাঝে মাঝে পাহাড়ের পাথুরে মুখ থেকে ঝর্ণা গড়িয়ে পড়ছিল। আমাদের বাস চালাচ্ছিলেন একজন অভিজ্ঞ সারথি। তার মুখে ছিল সময়ের ছাপ আর ঘন দাড়ি। তার চোখ ছিল রাস্তার দিকে নিবদ্ধ, যেন প্রতিটি বাঁকই তিনি মানচিত্রের মতো চেনেন। আমরা সবাই pokhara পৌঁছানোর জন্য উত্তেজিত হয়েছিলাম, কিন্তু এই যাত্রা পথটিও আমাদের অ্যাডভেঞ্চারের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল। আমাদের Kathmandu থেকে পোখরার এই রোমাঞ্চকর যাত্রা এখানেই শেষ হলো। পাহাড়ি রাস্তা, ছোট ছোট গ্রাম আর অসাধারণ দৃশ্যপট সবকিছুই আমাদের এই যাত্রাটাকে অবিস্মরণীয় করে তুলেছে। এখন আমরা pokhara এসে পৌঁছেছি এবং আমাদের পরবর্তী ভ্লগে থাকছে আরো মজার সব অভিজ্ঞতা। আগামী পর্বে আপনাদের জন্য থাকবে পোখরায় প্রথম দিন, পোখরার হোটেল, পোখরার বাজার ঘোরা এবং বিকেলের মোমোর মজা। তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং পরবর্তী ভ্লগটি একদম মিস করবেন না। পোখরার প্রথম দিনের অ্যাডভেঞ্চারগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভ্রমণ কাহিনীর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন।